আমি বলে আসছি যে বাক্সতে কয় টাকা হয় এটা দিয়া তারপর শিক্ষকদের বেতন দিব। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা। লাখের উপর দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বলছি তো ঈদের জন্য সর্বোচ্চ একটা ছাড় দিব, তো ছিয়ানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
ছিয়ানব্বই পঁচানব্বই করে দেন এটারে।
ছিয়ানব্বই, ওই এক হাজার কমাইবেন আবার। প্লাটিনা আছে আটত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা। এই পালসার গাড়িটা দশ বছর নাম্বার করা আছে, এটাও পঁচাত্তর, ওইটাও পঁচাত্তর, যার যেটা পছন্দ হয়। এই বিদেশ থেকে এক ভাই এই যে দাওরা হাদিসের এক সেট কিতাব ক্রয় করে দিয়েছেন, আর ডাক্তার জহিরুল ইসলাম ভাই এক সেট দিয়েছেন, আর আবু সাইদ ভাই উনি দিয়েছেন এক পিস কিতাব। সবাই এই রমজান মাসে কালেকশন করছে, আর আমরা নিজের হাতে খেটে আমরা চেষ্টা করছি এখান থেকেই লভ্যাংশের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানটা চালানোর জন্য।
ঈদকে সামনে রেখে আজকে ভিডিওতে আপনাদেরকে পাইকারি দামে বাইক দিয়ে দিব। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি সর্দার মোটরসে, আপনাদের সেই পছন্দের শোরুম। আমাদের সাথে আছে সেই ভাইরাল হুজুর কাসিমি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা একদম সর্বনিম্ন বাজেটে মাত্র সাতাশ হাজার টাকায় হিরো স্প্লেন্ডার সহ বাষট্টি ষাট পঞ্চান্ন এর মধ্যে Pulsar, Suzuki Gixxer, Discover, Gixxer না সুজুকি হায়াতি, ডিসকভার সহ অনেক সুন্দর কালেকশনগুলো পাবেন।
আচ্ছা
আর পাশাপাশি ঈদকে সামনে রেখে সব গেটা ফুল গাড়ি। তো দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। Sardar Motor's মাদারীপুর আমাদের এই শোরুমটি একটি মাদ্রাসার শোরুম। সবাই এই রমজান মাসে কালেকশন করছে, আর আমরা নিজের হাতে খেটে আমরা চেষ্টা করছি এখান থেকেই লভ্যাংশের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানটা চালানোর জন্য ঈদকে সামনে রেখে। যারাই দেখতেছেন এবং দেখছেন সবাইকে আমি অনুরোধ করব যে আমাদের এই প্রতিষ্ঠানটি ঘুরে যান, একদিন ইফতার করে যান, দেখেন আসলে গাড়িগুলোর মান কেমন, কাগজপত্র কেমন, দাম কেমন। প্রথমে যে গাড়িটি দেখাবো ভার্সন টু এফজেড, এই গাড়িটা আমি একশত তিরিশ কিলো চালাই নিয়ে আসছি।
আচ্ছা,
এই গাড়িটার মানে এইটা এইভাবে থাকার মানেটা হলো, আমি এতটুকু বলতে পারি বুকে হাত দিয়ে যে একটা বাইশ তেইশের মডেলের গাড়ির যে ইঞ্জিন কন্ডিশন এরকম আছে। সাতচল্লিশ হাজার তিনশত আষট্টি কিলো চলছে গাড়িটা, double disc, smart card, tax টোকেনের মেয়াদ আছে পঁচিশ সাল পর্যন্ত, ঢাকা মেট্রো উনচল্লিশ পঁচিশ জিরো এইট। গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভার্সন টু পাচ্ছেন এক লাখ পঁচাত্তরে।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর। এরপরে হর্নেট, এটাও ঢাকা মেট্রো। আমরা ঢাকা মেট্রোর গাড়িগুলো একটু বেশি রাখার চেষ্টা করছি এই বছর।
এই হর্নেট গাড়িটা ঢাকা মেট্রো ল সাতত্রিশ সত্তর ছাব্বিশ। গেট আপটা দেখেন গাড়িটার, হর্নেট তো অনেকেই দেখছেন, এটাও আমি দুই দিন চালাইছি গাড়িটা আসার পরে। গাড়িটা ভালো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি এক লক্ষ আট হাজার টাকা,
এটা হলো এক লাখ আট।
এক লাখ আট।
পাশে ফোর বি আছে
পাশে four B double disc, four B double disc, get up full গাড়ি, কোথাও ঘষা মাজা নাই। শরীয়তপুরের নাম্বার, প্লেট নাম্বার উঠাইতে হবে। আর কাগজপত্র করা আছে, দুই বছরের কাগজ মেয়াদ আছে। এই গাড়িটা আমরা দাম দিচ্ছি মাত্র এক লক্ষ চার হাজার টাকা আজকে।
এক লাখ চারে, তার মানে এক লাখ চার, এক লক্ষ আট।
হ্যাঁ, এক লক্ষ চার। এরপরে জিক্সার মনোটন, এই গাড়িটাও আপনার আঠারোর মডেল, আঠারো মডেল এবং ইঞ্জিন সাউন্ড ভালো আছে।
হুম হুম।
দেখেন ইঞ্জিন সাউন্ড একদম সুন্দর স্মুথ, টিপ দেওয়ার সাথে সাথে স্টার্ট এবং গেট আপ ফুল গাড়ি। এটা দাম দিচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
পিছনে তো আরেকটা জিক্সার আছে ওই পাশে,
হ্যাঁ, জিক্সার পিছনে আরও একটা আছে জোড়া জিক্সার। এদিক থেকে দেখায় যাব না ওদিক থেকে আসেন এটা দেখাই। জিক্সার গাড়িটা মনোটন ঢাকা মেট্রো, এটাও ঢাকা মেট্রো, জিক্সার ওইটাও ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো এটা ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকা মেট্রো ল ছাব্বিশ সাতাশ পঞ্চান্ন। পিছনের চাকার ভিট আছে, পুরাটাই আছে। এই যে আউট কন্ডিশনটা কীরকম আছে দেখেন। মনে হয় না যে এই গাড়িটা ইনশাল্লাহ ঈদের জন্য কারো কোনো ক্লেম থাকবে। সবাই নতুন গাড়ির পরিবর্তে এটা নিতে পারবে আশা করছি ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা এক লক্ষ তেইশ হাজার টাকা,
এক লাখ তেইশে পাচ্ছেন।
এক লক্ষ তেইশ।
রোডমাস্টার র্যাপিডো
এরপর রোড মাস্টার রেপিডো ডাবল ডিস্ক, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই গাড়িটাও ভালো, খুবই সুন্দর। আর ডাবল ডিস্কের এই গাড়িটা গেট আপ ফুল গাড়ি এবং মিটার মোটার সব কিছু ওকে আছে, ইঞ্জিন সাউন্ড ভালো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর।
শুধু পঁচাত্তর।
এরপরে পালসার আছে কামরাঙ্গা ইঞ্জিন ষোলোর মডেল, এটা ডিজিটাল প্লেট শরীয়তপুরের নাম্বার, কামরাঙ্গা ইঞ্জিন। এই গাড়িটা ভালো, গেট আপ ফুল গাড়ি। এ এটা একটু কাজ আছে ইঞ্জিন সার্ভিসে, একটা পিস্টনের হালকা একটু কাজ আছে, এটা এখানে করাই নিতে পারেন বা আপনি নিয়েও করতে পারেন। বারোশো তেরোশো টাকা যাবে, বারোশো টাকা দিলে আমি করে দেবো ইনশাল্লাহ। গাড়িটা খুবই ভালো হবে, দেখেন গেট আপটা দেখেন। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঁচাত্তর, এটাও পঁচাত্তর, ওইটাও পঁচাত্তর, যার যেটা পছন্দ হয়।
আর এটা
এরপরে পালসার, এই পালসার গাড়িটা দশ বছর নাম্বার করা আছে। এই পালসার গাড়িটা খুবই সুন্দর গেট আপ ফুল গাড়ি, একটু মডেলটা পুরান, মডেলটা পুরান, গেট আপ খুবই ভালো।
হুম হুম হুম
এত পলিথিন না পাচালেও ভালো হয়। দেখদি ভিতরে, ভিতরে তো দেখা যায় তো সুন্দর, অনেক সুন্দর এই গাড়িটা। এটা দাম দিচ্ছি মাত্র বাষট্টি, এদের জন্য যান ষাট, যান আপনি তাকাইছেন তো।
বাষট্টি হাজার, ষাট হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এদিকে প্লাটিনা আছে আটত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, মাত্র আটত্রিশে পাচ্ছেন এটা,
হ্যাঁ, আটত্রিশে আজকে দিয়ে দিলাম ছত্রিশে যান, কোনো দাম চলবে না একদমে। আর এদিকে এটা দিলাম সাতাশ, হিরো স্প্লেন্ডার সাতাশ।
শুধু সাতাইশ।
হ্যাঁ,
আচ্ছা,
এরপরে ডিসকভার আর দুইটা আছে, একটা নাম্বার করা, দোনোটাই বিশের মডেল সিবিএস।
দুইটা আছে। আচ্ছা,
একটু দেখাই দেন গেট আপটা, সিবিএস বিশের মডেল। ওইটা কি নাম্বার করা না? On test.
এটা অন Test, এ পাশে এটা নাম্বার।
আচ্ছা, ওই যে অন টেস্টেরই দেখান। দেখেন গাড়ির গেট আপটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কি গাড়ি দিচ্ছি। এই গাড়ি পিছে রাখা তো উচিত নয়, সামনে নেওয়া উচিত ছিল। এটার ইঞ্জিন সাউন্ড আমি মনে করি সর্বোচ্চ চ্যালেঞ্জিং, খুবই সুন্দর সাউন্ডটা, মাত্র পঁয়ষট্টি। এরপরে যে ডিসকভার, এটা বরিশাল মেট্রো হ তেরো পঞ্চান্ন সাতষট্টি, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব কিছু কাগজপত্র করা আছে। এটাও সিবিএস ব্রেক, বিশের মডেল। এই গাড়িটার দাম দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
হুম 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 এটা পাচ্ছেন পঁচাশিতে। ওই পাশে কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, আপনারা একটু চেষ্টা করুন সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখার জন্য।
এদিকে ডাবল ডিস্কের পালসার আছে, বিশের মডেল, বিশের মডেল গাড়িটা, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় অনলি, ডাবল ডিস্ক।
এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের
হ্যাঁ, বিশের মডেল। হ্যাঁ হ্যাঁ। এরপরে পালসার এনএস, খুবই সুন্দর, বুঝছেন, একদম কিসমিস করতেছে গাড়িটা। ডিজিটাল প্লেট, মাদারপুর ল গাড়ি, মানে সেরকম গাড়ি। এগুলো আছে অনেক না আতাপুতো একদম মানে উড়ানারা এরকম না, গাড়ি দেখতেই মনে হয় যে জিব্বাতে ছাড়া দেয়, এত সুন্দর কালারটা, আপনার সাউন্ডও ভালো আছে। এই গাড়িটা কতদিন কন আপনার কত খাটে হাসান ভাই?
লাখের উপরে তো দিবেন না, লাখের নিচে দিবেন।
লাখের নিচে, লাখের উপর দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বলছি তো ঈদের জন্য সর্বোচ্চ একটা ছাড় দিব, তো ছিয়ানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
ছিয়ানব্বই, পঁচানব্বই করে দেন এটারে।
ছিয়ানব্বই, ওই এক হাজার কমাইবে না, আবার সমান করা লাগবে না আসলে।
আচ্ছা, সেটা ওনার জন্য রেখে দিচ্ছেন।
হ্যাঁ, রেখে দিচ্ছি।
আচ্ছা, এই পঁচানব্বই ধরে দিলাম।
হ্যাঁ, এরপরে আর টিআর আছে দুইটা জোড়া আর টিআর, যে যেটা নেন, এটা টেস্ট টোকেন ফেল আছে, ওইটা ব্লু কালার আর এটা রেড কালার, দুটোটাই ডিজিটাল প্লেট।
এটা ব্লু কালার, এই পাশে আবার রেড কালার একটা আছে।
আর এটা smart card, test token, math okay আছে, দশ বছরের নাম্বার করা সম্ভবত।
হুম হুম হুম
আর এটা ম্যাথ ফেল আছে, ম্যাথ ফেল আছে, এটা ওকে আছে। ম্যাথ যে অবস্থা আছে সে অবস্থায় যদি নেন তাহলে আমাকে এটা টাকা দিবেন পঁচাশি হাজার টাকা, যে অবস্থা আছে।
যে অবস্থায় আছে। আচ্ছা,
আর যদি বাড়ায় নেন তাহলে একটু বাড়াই দিতে হবে। আর এটা দিবেন অষ্টআশি স্মার্ট, হ্যাঁ যেটা পছন্দ হয়।
যেটা আপনার পছন্দ হয়, দুইটা আছে পাশাপাশি।
এরপর টিভিএস স্ট্রাইকার আছে, এটা আঠারোর মডেল, গাড়ি ভালো, সেলফ টেলফ সব কিছু ওকে আছে, সেলফে হালকা একটু কাজ আছে, এছাড়া ইঞ্জিন ইঞ্জিন সব ভালো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি অনলি পঁচাত্তর হাজার টাকা। প্লাটিনা পটুয়াখালীর নাম্বার হ, ডিজিটাল প্লেট বারো সতেরো একাশি আর সতেরো মডেল। দেখেন গেট আপটা দেখেন, একটু সাইড গেট আপটা একটু দেখান তো ফুললি। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র ছিচল্লিশ অনলি,
ছেচল্লিশ হাজারে প্লাটিনা, যারা কিনা পঞ্চাশের নিচে আছে এটা
হুম মাত্র ছিচল্লিশ। হ্যাঁ হ্যাঁ। এরপরে ডিসকভার দিছি কত জানেন? কত যে দিব, এটা আটচল্লিশ জন
ছেচল্লিশ হাজারে প্লাটিনা, আটচল্লিশ হাজারে ডিসকভার।
ডিসকভার আটচল্লিশ।
I smart কত?
I smart বাউন্ন,
বাহান্ন হাজার। নাম্বার করো এটা।
হ্যাঁ নাম্বার করা, ঢাকা মেট্রো।
আচ্ছা, আর প্যাশন প্রো আছে পাশে
প্যাশন প্রো এটাও ঢাকা মেট্রো। এবার ঢাকা মেট্রোর হিরিক আছে, কিন্তু যাদের ঢাকা মেট্রোর গাড়ি লাগে, আমরা কিন্তু ঢাকা মেট্রো লাগো মেট্রোর কারণে গাড়ি অনেক দিতে পারি নাই। এবার যোগাযোগ করতে পারেন। চেষ্টা করছি ঢাকা মেট্রোর প্রচুর পরিমাণ গাড়ি রাখার জন্য। গেট আপ ফুল গাড়ি, খুবই সুন্দর গাড়ি। এটা প্যাশন প্রোর যে নিউ ভার্সন যেগুলো, এটা যারা চালাইছেন তারা জানেন গাড়ি খুবই সুন্দর। আর গেট আপটা দেখে নিতে পারেন, সাইড গেটের হয় বাটা সাইডে ধর, সাইড গেট আপটা দেখা চাইয়ে থাকলেই না মোবাইলের দিক ধর। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার পাচ্ছেন প্যাশন প্রোটা। আর পিছনে দেখেন আরও আছে এই পাশে,
এদিকে এদিকে একটা গাড়ি আছে প্লাটিনা, দশ বছরের নাম্বার করা, এটা দাম দিচ্ছি আটত্রিশ, আর শুধু আটত্রিশ, দশ বছর নাম্বার করা।
শুধু আটত্রিশ।
এই একটা প্লাটিনা আছে আঠারোর মডেল, সাদা ইঞ্জিনের, এটা দাম দিচ্ছি ছিচল্লিশ, ছিচল্লিশ ছিচল্লিশ, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা,
এরপরে ডিসকভার, এটা দাম দিচ্ছি আটান্ন।
আটান্ন হাজারে
হ্যাঁ, এরপর দেখেন একটা মানে পাংখা মডিফাই আমাদের এই মামু বানাইছে, খুব সুন্দর গাড়িটা। এই মডিফাই গাড়ি কিন্তু অনেক পোলাপানে এক দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে এরকম ইসে দূরের থেকে ই করে বায়না দিয়ে নিয়ে আসে, হ্যাঁ অর্ডার দিয়া বানাই নিয়ে আসে। গাড়িটা খুবই সুন্দর হবে। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই গেট আপটা দেখেন তো, সাইড গেট আপটা ডিজিটাল প্লেট, হ্যাঁ digital plate, smart card, only দাম দিচ্ছি আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ।
হিরো প্যাশন প্রো দশ বছরের নাম্বার করা এটা আট আটচল্লিশে,
হ্যাঁ আটচল্লিশ। এই যে ডিজিটাল প্লেট, ওই যে পিছনের চাকাটা দেখেন তো, পিছনের চাকাটা একদম ক্লিয়ার, ওই যে সামনের চাকাটাও খুব সুন্দর আছে, গেট আপ ফুল গাড়ি। এরপরে যেটা দেখাবো সুজুকি হায়াতি, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব কিছু ওকে আছে, গাড়ির সাউন্ড ভালো আছে এবং সেলফ স্টার্ট টোকায় টোকায় ভালো গাড়িটা, এক কথায় ভালো। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন আটচল্লিশ।
শুধু পঞ্চান্ন।
আর ছেলেরা গাড়ি কিনবে, দেখেন এই সমস্ত গাড়ি যে সত্তর পঁচাত্তরের ডাবল ডিস্ক, এর সব ডাবল ডিস্কের গাড়ি, ঢাকা মেট্রো সহ এই গাড়িগুলো আমরা সর্বোচ্চ কম রেটে দিয়ে আজকে দেখেন এই একটা গাড়ি, দুইটা গাড়ি আমাদের এখন কথা হইলো, ফোন দিল, তো ভিডিও ছাড়া আমরা গাড়ি তো দিতেছি না, ভিডিওর পরে নেবে। তো একটা এই একটা গাড়িটা সেল হয়ে গেছে ভিডিওর পাঁচ মিনিট আগে। এই গাড়িটা পাঁচশো টাকা মাত্র আমরা এই বাক্সে দিতে পারছি। যে আমার দুইটা প্রতিষ্ঠান এই শোরুমের বেচা কেনার যেই লভ্যাংশটা আসে তার মাধ্যমে আমরা দুইটা প্রতিষ্ঠান পরিচালনা করছি। আজকে দেখেন এইভাবে বাংলাদেশের সকল মাদ্রাসাগুলো এই যে দেখছেন, এই যে ক্যালেন্ডার দিছে, যে এইভাবে দিয়ে চিঠি দিয়া তারপরে কিন্তু সকল মাদ্রাসাগুলো পুরা রমজানে তারা কালেকশন করে মাদ্রাসাটা পরিচালনা করে। এই যে আমাদের দুইটা প্রতিষ্ঠান, আপনাদের অর্থায়নে এক বছরে কি হয়েছে একটু কথা আমি একটু দেখাইতে চাই, বিরক্ত হবেন না। দুইটা প্রতিষ্ঠান, এই মাদ্রাসার এই যে এইটা হলো অফিস, আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা দাওরা পর্যন্ত। এখানে কয়েক ভাই বিদেশ থেকে এক ভাই এই যে দাওরা হাদিসের এক সেট কিতাব ক্রয় করে দিয়েছেন, আর ডাক্তার জহিরুল ইসলাম ভাই এক সেট দিয়েছেন, আর আবু সাইদ ভাই উনি দিয়েছেন এক পিস কিতাব। তো আমি আবেদন করছি যে আমরা নিজের ইসের মাধ্যমে, শ্রমের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো চালানোর। আজকে আর একটা শাখা হলো জামিয়াতুল কাসেমিয়া ইসলামিক রিসার্চ সেন্টার। এই শাখা থেকে আমাদের মুফতি ফারেক হয়েছে চোদ্দ জন এবছর, মুফতি ফারেক হয়েছে চোদ্দ জন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই বিল্ডিংটাই অনেক লম্বা, এই যে একদম মাথা পর্যন্ত মাদ্রাসা, ওই মাথা পর্যন্ত লম্বা এক বিল্ডিংটাই। তো আমি আপনাদের কাছে এতটুকু অনুরোধ করছি যে ভাইরা, আপনাদের সারা বছর আপনাদের সাথে আমি ছিলাম, আপনারাও ছিলেন, আপনারা আমার পাশে ছিলেন বিদায়ী দুইটা প্রতিষ্ঠানে আপনারা গাড়ি কেউ নিছেন, কেউ শেয়ার করছেন, কেউ কমেন্ট করছেন। আপনাদের পাশে থাকার কারণেই আমরা এখানে দাওরা এবং মুফতি শাখা পর্যন্ত শেষ করতে পারছি। এখন আজকে এই যে যে কিতাবটা, এক সেট কিতাব, এই এক সেট কিতাব আপনি জাকাতের টাকা দিয়ে একটা জামা কিনে দিলেন কাউকে, এটা ছয় মাস পরে আর ছিঁড়ে গেল, কিন্তু কিতাবটা তো আর ছিঁড়বে না। এখানে এই যে দারুল হাদিস ইসলামী টাওয়ার ঢাকা, বেলাল হোসেন, এই যে মোবাইল নাম্বারটা ক্লিয়ার রাখেন, এই নাম্বারটায় কল দিলেই আপনার ঠিকানা এই কিতাবটা চলে যাবে। আপনি ঠিকানাও নিতে পারেন বা আমার ঠিকানায় পাঠাইতে পারেন। কিন্তু আমি অনুরোধ করছি যে আপনাদের জাকাতের অংশ থেকে এক সেট কিতাব বা অর্ধেক সেট কিতাব আপনারা ক্রয় করে দিবেন ইনশাল্লাহ। পঁচিশ সেট কিতাব লাগবে। এই এক সেট বোখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা ইবনে মালিক, মুয়াত্তা ইবনে মুহাম্মদ সহ বারোটা কিতাবের এক সেট সাত হাজার পাঁচশো টাকা কম বেশি আছে বিভিন্ন নস্কার, আবার একটা বা দুইটা তিনটা এভাবেও দিতে পারেন।
অনেকে তো কিতাবের দাম জানতে চাইতে পারে।
তো আমি অনুরোধ করছি যে রমজান উপলক্ষে আপনারা এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন। আপনাদের সময় নষ্ট করার জন্য আন্তরিক দুঃখিত। তো আমাদের এই যে লভ্যাংশর টাকা যাই আসে এটা আমরা এখানে ই করি, এই বাক্সতে আমরা দিয়ে তারপরে ই করি। আজকে মাদ্রাসা বন্ধ, আমি বলছি রোজা মুখে আল্লাহ সাক্ষী, মিছা কথা আমাদের দ্বারা তো সম্ভব না। আমি বইলারছি যে বাক্সতে কয় টাকা হয় এটা দিয়া তারপর শিক্ষকদের বেতন দিব। দুইজন শিক্ষক বাড়ি যাবে, দেখি কয় টাকা হয়, বেতন হয় কিনা। দুইজন শিক্ষকের বেতন, এটা অবশ্যই চার পাঁচ দিনের গাড়ির টাকা। চার পাঁচ দিন তো বেচা কিনা ওইভাবে হয় নাই, এখন বেচা কিনা হবে। তো এই টাকাটা এখনই আমি ই করে দিতেছি, বেতন দিবে, পরীক্ষা শেষ বাড়ি যাবে। তারা বসে রয়েছে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত হাজার, এক হাজার টাকা টান আছে, আট হাজার টাকা দুইজনের বেতন, চার হাজার করে আট হাজার দুইজন, বাকি সবাইকে দেওয়া হয়েছে। এখন এক হাজার টাকা শর্ট আছে এখনো, এক হাজার টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত হাজার। তো যাই হোক, এই সাত হাজার টাকা বাসায় দিয়ে এসো দুইজন শিক্ষকের বেতনের জন্য। বলো দুইজন এক হাজার টান আছে, ওইটা ব্যবস্থা কইরা দেওয়ার জন্য। তো এই বাক্সের টাকাটা দিয়ে আমি মাদ্রাসাটা পরিচালনা করি, বিশ্বের সবাই দেখে জানে। লভ্যাংশ কম বেশি কি হয় না হয় এটা আপনারা জানেন। আমি আপনাদের কাছে অন্তত অনুরোধ করছি যে আমরা সারাদিনে অনেক ভিডিও দেখি, আমাদের ভিডিওটি একটু লাইক শেয়ার করবেন, এটা অনুরোধ করছি। আর পাশাপাশি আমার এই পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, যাতে প্রতিদিনের এইটা লাইভটা আপনারা পাইতে পারেন। এই পেজটা এই পেজটায় আমরা প্রত্যেক দিন Mufti space Ashraful space Islam space Kashmir, লম্বা হয়ে গেছে যদিও, দেখি সামনে শর্ট করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। যারাই আমাদের এই পেজের সাথে লাইক শেয়ার কমেন্টের সাথে জড়িত ছিলেন সবার জন্য আমরা দোয়া করেছি এবং করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।